সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তুমি ভালো আছো? ভালো নাই? ও ভালো নাই। যাই হোক, আমরা এই যে নদীর পার, আমাদের শাওন ভাই, হাসান ভাই নিয়ে আসছে আমাদেরকে। হাসান ভাই, এটা জায়গার নাম কি?
ভাই ঈশ্বরকান্দি বাজার।
ঈশ্বরকান্দি বাজার নিয়ে আসলো। যে সুন্দর সুন্দর ভাজা পোড়া সিঙ্গারা আছে, পেঁয়াজু, পুরি, রোল বিক্রি করতেছে, এই যে বুট বিক্রি করতেছে।
ভাই 10 টাকার বুট দেন তো একটু দেখি কেমন লাগে।
আর কিছু আছে স্পেশাল? এগুলাই এখানে যা আছে, তাই না?
পুরি পুরি
ও পেঁয়াজু, এই যে ইয়ে আছে, এই যে কি জানি এটার নাম, সমোচা, সমোচা আছে।
সমোচা।
তো পরিবেশটা অনেক সুন্দর। এইখানে আমরা একটা, এটা কি গাছ? বট গাছ?
না না ভাই, এটা বট গাছ না, বট গাছের প্রজাতি
কি গাছ? হ্যাঁ কি গাছ?
একটু পেঁয়াজের সালাদ দেন।
এটা লাগিয়া হিজল গাছ, হিজল গাছ।
হ্যাঁ কি গাছ? হিজল, হিজল, হিজল গাছ। যাই হোক, এই যে ছোট ভাই বলছে হিজল গাছ, ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না। এই যে ট্রলার দিয়ে সবাই ঘুরে আসছে, দেখছেন? পরিবেশটা খুব সুন্দর না? এই দেখেন হিজল গাছ, গাছের নিচে দাঁড়িয়ে
ভাই আমাকে ভাই
খাওয়ার মানে ইয়া লাগছে, পারাপারি করে খাইতেছে, হিরিক লাগছে। তো যাই হোক, আপনারা ঈশ্বরকান্দি বাজারে চলে আসবেন। আসলে এই বাজারের নাম হলো ঈশ্বর বাজার, ঈশ্বর গাছা 36 নং ওয়ার্ডে পড়ছে এটা নাকি? আমি খাইতাম না কিছু, বুট খামো।
বুট খান।
ও আচ্ছা, যাই হোক, গরম গরম পুরি ভাজতেছে। পরিবেশটা আসলে অনেক সুন্দর। আসবেন, দেখে যাবেন, ঘুরবেন। দেখলাম, দেখালাম। বাজারটা অনেক বড়। ওই যে বড়শি দিয়ে মাছ ধরতেছে বাচ্চারা। কি ধরছে এটা? এই ছোট ভাইরা কি মাছ ধরছ? এই কি মাছ? দেখি না, দেখি দেখি কি মাছ। ও তাজা। এই বড়শি দিয়ে ধরছে, এটা দিয়া অত্যাধুনিক বড়শি দিয়ে দেখেন মাছ ধরে নিয়ে আসছে।
কি মাছ ধরছে
ধন্যবাদ, ঠিক আছে। দুধও বিক্রি করে, দেখছেন বাজারের পরিবেশটা শান্তশিষ্ট। চলেন, নদীর একটা মাথা আছে, যাই দেখি।
বুঝলি? কি পেঁয়াজটা রাখা ইয়ে কিসে মুখ দিছে।
ভাই আইন তাহলে।
তো এই বাজার থেকে একটু সামনের দিকে আসলে যেরকম দেখবেন নদীর পার, এখানে ট্রলার দুই পাশে যাওয়া যায়, তুরাগ নদী, এই ট্রলার।
তুরাগ নদী ভাই,
এদের ভাই কেমন জায়গাটা কেমন?
ভালো লাগতেছে, চমৎকার ভাই, সে একটা ফিলিংস।
শোন ভাই, এই যে কেমন লাগতেছে জায়গাটা কেমন?
ভালো না,
ভালো না? ওই যে গান বাজতেছে দেখেন,
তার মনে হয় মুড ভালো না। হ্যাঁ,
ওই যে ট্রলার। কারণ কারণ কারণ।
এগুলো কি ভাড়া? এই যে ভাড়া বলতে মনে হয় এখান থেকে ওই যে ছাড়ে না, 50 টাকা বা 100 টাকা করায় না।